দর্শক, আজ দেখাবো দেশি ফলের বাজার। দর্শক, কৃষকরা খুব সকালবেলা ঘুম থেকে উঠে যায় নিজের বাগান থেকে ফল তুলতে, আর সেই ফল নিয়ে আসে ঝিনাইদহ নতুন হাট খোলায় বিক্রয় করার জন্য। আজকে সেই নতুন নতুন ফল কত করে বিক্রি হচ্ছে ঝিনাইদহ বাজারে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই পারলে কমেন্ট করে একটু জানাই যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত গেছে আছেন ভাই আজকে?
চাচ্ছি একশো দশ।
একশো দশ টাকা। এটা কি কুল ভাই?
এটা আপেল, থাই আপেল।
আপেল কুল না ইন্ডিয়ান নাকি এটা?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না ভাই? মিষ্টি হয় ভাই এখন করতে কুল গাছ?
হ্যাঁ, মিষ্টি
মিষ্টি আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনি ভালো আছেন?
কত গেছে আছেন ভাইয়া?
এই যে ষাট টাকা বেচলাম।
বেশি দিয়েছেন?
জি ভাই, আরো আছে।
তুমি নিচ্ছ না, এটা আমি নিয়ে নেবো। দেখো কতটুক জমি আছে
আমার জমি নেই ভাই, এরপরে তা হ্যাঁ ভাই,
নিয়ে এসে বেচছেন? ব্যবসা করেন না ভাই?
ব্যবসা না ভাড়া মারি।
ও
আমার পরিচিত লোক। তিরিশ টাকা দাম দুইটাই, একটা না ভাঙেও না। ওই আপনার একটা বেশি একটা নিয়ে বসে থাকতে তার না, দুইটাই।
ভাই কত গেছে আছেন
আলু পঁয়ত্রিশ টাকা দাম যাচ্ছে।
আজকে? পঁয়ত্রিশ। দাম বেশি ভাই আজকে একটু
একটু দাম একটু বেশি।
একটু বাড়িয়ে একটু বাড়িয়ে ভিতরে ঢুকে নি।
ছিল আছে। আপনার কি আছে আলু?
এই যে এই দুটো
ও কত গেছে আছেন ভাইয়া?
মিলি ভাই বত্রিশ টাকা।
বত্রিশ। দেখেন কি সুন্দর সুন্দর শাক আলু।
হ্যাঁ ঢালু
ভাইয়া বাসা কোথায়?
বাসা হরিণাকুণ্ড থানা, গ্রাম নারায়ণখান্দি।
নারায়ণগঞ্জ। আপনাদের গ্রামে কি সবারই আলু চাষ করে? কে বাদ আছে
সবারই আলু চাষ, বাদ নেই বললেই চলে,
ভাই? কতটুক জমি আছে?
জমি বেশি নেই, ওই বিঘে দেড়েক লাগাই।
দেড় বিঘা। ভালো হয় ভাই। কোন টাইমে তোলেন ভাই আপনারা?
এই যে তোমার অঘ্রাণ মাসের তো শুরু।
ও এইটে
হ্যাঁ এই দুটোই
কত গেছে আছেন ভাইয়া?
আশি টাকা।
আশি টাকা কেজি।
জি,
কতটুক জমি আছে?
দশ কাঠা মতো।
কেমন হয়েছে?
মাশাল্লাহ ভালো।
আজকে প্রথম ভাঙলেন না এর আগে হয়েছেন?
না, এর আগেও ভাঙিয়েছি।
ও আজকে বাজার একটু কম না বেশি?
এখন মাল একটু বেশি উঠছে, একটু কম তো হবেই।
ও ভাই এটা কি কুল? এটা
এটা হচ্ছে নারকেল কুল।
নারকেল।
জি।
কত টাকা চাচ্ছেন?
আশি টাকা দাম চাচ্ছি।
আশি টাকা চাচ্ছেন। আপনার জমিটা ভাই?
জি, আমার জমিটা।
ভাই কতটুক জমি আছে?
দুই বিঘা আছে।
কেমন হয়েছে?
আল্লাহ ভালোই দিয়েছে।
কয়বার নিলেন?
বললাম না কথাটা।
কয়বার হয়েছে মানে দুইবার না তিনবার?
দুইবার, তিনবার আছে।
এইবার তিনবার, তাই তো? বাজার ভালো আছে ভাই? ভাই আপনি কতটুক আছে? আপনার কতটুক জমি আছে?
আমার নেই ভাই,
নেই ভাই, ব্যবসা।
ও তুমি নিচে যত যাবা সে তো ভালো, এই একটাও খারাপ নেই।
সালাম আলাইকুম ভাইয়া, কি নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। পেয়ারা নিয়ে আইছি, পঁয়ষট্টি বেচেছি।
কত টাকা চাচ্ছেন? পঁয়ষট্টি টাকা বেচেছেন। বাজার ভালো আজকে।
হ্যাঁ,
পেয়ারা কম ধরছে নাকি? দাম বেশি ভাই এখন?
পেয়ারা ভাই ধরছে না।
ও ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হইলো গান্না ইউনিয়ন, লক্ষ্মীপুর বাড়ি।
ও কতটুক জমি আছে?
জমি আছে পনেরো কাঠা, পেয়ারা হচ্ছে না।
ভালো ভালো হয়েছে, সেই জন্যই দাম বেশি না ভাই?
হ্যাঁ,
মাল সব দাম বেশি। আপনার ভাই কি করলে এটা?
এটা হচ্ছে থাই আপেল,
কত টাকা চাচ্ছেন ভাই?
ভারত সুন্দরী। এটা আশি টাকা চাচ্ছে।
আশি টাকা চাচ্ছেন না?